কারণ প্রতি সপ্তাহে এনজিওরা আসে, চেয়ারম্যানে ধমক দেয়, এমপি ধমক দেয়, এলাকার হোমরা তোমরা এসে কয়, এই অমুকের মা তমুকের বউ, ঘটনা কি? ঋণ নিছো অমুক এনজিও থেকে, টাকা দাও না, প্রতিদিন আমাদেরকে এসে ঘেন্না ঘেন্না করে, টাকা দিতে পারলে দাও, আর না হলে টাকা যেটা আছে এটা দিয়ে দাও, শেষ, বিটে বাড়িও শেষ। ইয়ামহাকুল্লাহুর রিবা, আল্লাহ সুদকে ধ্বংস করে। আল্লাহকে ভয় করো নাই, দুনিয়ার লোভ করছো, তুমি শান্তি পাইবে না। আল্লাহ বলছে পরিপূর্ণ মুসলমান হইতে, আর তুমি গেছো পরিপূর্ণ বাড়িওয়ালা হইতে। তোমার ঘরে টিন লাগাইবা। আরে বেটি, ঘরে টিন লাগানো ফরজ না, তোমাকে পর্দার মধ্যে রাখা ফরজ। তোমার কি বলছে তোমার ঘরে টিন লাগানো ফরজ? প্রয়োজনে টিন লাগবে না, সমস্যা আছে? রাখতে হবে কি? ইমান। তোমার ইমান মজবুত হইতে হবে, তোমাকে পর্দার মধ্যে রাখতে হবে, তোমার বউকে পর্দার মধ্যে রাখতে হবে। সেটা না করে তুমি ঘরে টিন লাগাইতে গেছো, টয়লেটে টাইলস লাগাইতে গেছো, টিউবওয়েল পাকা করতে গেছো, সুদ ভিত্তিক ঋণ আনছো, আল্লাহর গজব পড়ছে। এই সুদ আর শোধ হয় না, এক কিস্তি আনে আরেক কিস্তি শোধ করে, আরেক কিস্তি আনে আরেক কিস্তি শোধ করে। আপনারা দেখেন, খবর নেন যারা এই ঋণ নিছে, সম্পূর্ণ ধ্বংস। পরিপূর্ণ মুসলমান কারা হবে? যারা আল্লাহ তাআলার কোন নিষিদ্ধ বিধানকে লঙ্ঘন করবে না, আল্লাহ তাআলার কোন ফরজ বিধানকে ছেড়ে দিবে না। নিষিদ্ধ বিধান সুদ, ঘুষ, হারাম, নাজায়েজ, এগুলোতে মুসলমান যাবে না। কুফুর, শিরিক, বিদআত, এগুলোতে মুসলমান যাবে না। আর আল্লাহ তাআলার প্রত্যেকটা ফরজ বিধান, পর্দা করা আল্লাহর পক্ষ থেকে ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আল্লাহর পক্ষ থেকে ফরজ, হজ করা, যাকাত দেওয়া, রমজান মাসে রোজা রাখা আল্লাহর পক্ষ থেকে ফরজ। কারো সম্পদ আত্মসাৎ না করা, আত্মসাৎ করা এটা কবিরা গুনাহ, এটা করবে না। অমুসলিমের সাথেও অন্যায়ভাবে প্রতারণা করবে না, ধোঁকাবাজি করবে না। এটা হলো ইসলামের বিধান। আল্লাহর ভয়ে, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতি, আল্লাহর ভয়ে এই কাজগুলো যে করবে সে হবে মুসলমান। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তাহলে আমরা মুসলমান হওয়া দরকার। মুসলমান হইতে হলে এই মাহফিলে যে বিষয়গুলো ওলামায়ে কেরাম আলোচনা করে এগুলোকে আঁকড়ে ধরতে হবে। শুধু এক বেলা বিরিয়ানি খাওয়া, এক বেলা একটু চা খাওয়া, বিস্কুট খাওয়া, একটু হাসা, একটু কাঁদা, কিছু টাকা পকেটে নিয়ে চলে যাওয়া, কিছু খাবার পেটে নিয়ে চলে যাওয়া, এটার উদ্দেশ্য যদি মাহফিল হয় তাহলে এই মাহফিল করার চেয়ে না করা অনেক ভালো।
ঠিক।
উদ্দেশ্য হতে হবে যেন আল্লাহ তাআলা আমাদেরকে যে বলছেন উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ মুসলমান হও, পরিপূর্ণ ইমানদার হও। সারা বছর আমরা বিভিন্ন কাজে কারবারে সামাজিক অবস্থানে আমরা ছিলাম, ইমানের ভিতরে দুর্বলতা আসতে পারে। এই জন্য হকপন্থী ওলামায়ে কেরামের সোহবতে যাব, ওলামায়ে কেরামের কিছু মুখ নিঃসৃত কোরআন সুন্নাহর বাণী শুনবো, এটা দ্বারা এটা অনুযায়ী নিজের জীবনকে গড়বো। কারণ আল ঈমানু ইয়াজিদু ওয়া ইয়ানকুসু, ইমানের পাওয়ার বাড়ে এবং কমে, কোয়ালিটি বাড়ে এবং কমে, কোয়ান্টিটি না, সংখ্যায় বাড়েও না কমেও না, কিন্তু এটার কোয়ালিটি বাড়ে কমে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের মধ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা একদিন রাস্তা দিয়ে যাইতেছেন, তো হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা হয়েছে। বলতেছে, এ হুযাইফা, কি খবর, কেমন আছো? বলে, খবর কি, আমি হুযাইফা তো মুনাফিক হয়ে গেছে। কয়, হুযাইফা মুনাফিক হয়ে গেছে, এত বড় জলিলুল কদর সাহাবী। বলে, হ্যাঁ, রসুলের সামনে থাকলে দিলের অবস্থা একরকম, বাড়িতে চলে গেলে, খেতে চলে গেলে, বাগানে চলে গেলে দিলের অবস্থা আরেক রকম। তো যার দুই অবস্থায় দুই মুখা দিল হয়, অন্তর হয়, সেই তো মুনাফিক হয়। এজন্য আমি আমার মুনাফিক মনে করতেছি। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাহলে তো আমিও মুনাফিক হয়ে গেছি, আমারও তো এই অবস্থা। রসুলের সামনে থাকলে ইমানের পাওয়ার, ইমানি জজবা, ইমানি চেতনা এক ধরনের, আবার রসুলের সামনে থেকে সরে গেলে আরেক ধরনের। তাহলে তো তোমার কথা যে আমিও মুনাফিক, তাহলে কি করা যায়? চলো আমরা রসুলের কাছে যাই। মুসলমান যে কোনো বিষয়ে সন্দিহান হবে, সংশয়ে পড়বে, তর্কে বিতর্কে পড়ে যাবে, সন্দেহ হবে, সাথে সাথে কোথায় যাবে? আল্লাহ আল্লাহ রসুলের কাছে। আর এখন আমরা যাই হলো গণতন্ত্রের কাছে। গণতন্ত্রওয়ালারা সমাধান দিবে, তবলিগের দুই গ্রুপ কেমনে সমাধান করবে? সমাধান নেওয়া দরকার ছিল কোরআন থেকে, হাদিস থেকে। আমরা সমাধান দিচ্ছি গণতন্ত্রের পূজারীদের থেকে, যার কারণে আমাদের সমস্যা দূর হইতেছে না, বরং দিন দিন সমস্যা বাড়তেছে। মুসলমান মুসলমানকে হত্যা করে দিতেছে।
ঠিক।
মুসলমানকে হত্যা করা কুফরি, মুসলমানকে গালি দেওয়া অন্যায়ভাবে ফাঁসি, কোনো খবর নেই। কারণ কি? এই তবলিগের মধ্যেও যে ভেজাল লাগছে, এটারও মূল গোড়ায় হলো গণতন্ত্র। কারণ গণতন্ত্র দুটাকে জোড়া রাখছে। ইসলাম যদি থাকতো, বেটা আলেম ওলামার বিরুদ্ধে কথা বলো, বেয়াক্কল, এর লটকে আধা ঘন্টা পিটা।
ঠিক।
আলেম ওলামা হলো নবীর ওয়ারিস। আলেম ওলামা যেভাবে বলবে কোরআন সুন্নাহর আলোকে, সেভাবে ইসলামী সকল কার্যক্রম চলবে।
ঠিক।
তবলিগ ইসলামের একটা অংশ এটা। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরামকে আল্লাহ তাআলা সেই সম্মানে ভূষিত করছেন। তারা নবীর ওয়ারিস হিসেবে উম্মতের ড্রাইভারি করবে। কোথাকার কোন ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, হ্যাঁ, সাইলসুর, ডাইলসুর, গমসুর, করোনা ভাইরাসের তেলসুর, তিন চিল্লা দিয়ে এখন সাধু হয়ে গেছে।
ঠিক।
এগুলো কি সম্ভব? এগুলো সম্ভব না। তো ইসলামী খেলাফত যদি থাকতো, ইসলামী শরিয়া যদি থাকতো, আল্লাহর জমিনে আল্লাহর আইন যদি প্রতিষ্ঠা থাকতো, কশিন কালেও সাদপন্থী মাথা ছাড়া দিয়ে উঠতে পারতো না। এটাও খেলাফত না থাকার কারণে, গণতন্ত্র থাকার কারণে। দেখেন না, গণতন্ত্রওয়ালারা ভাগ করে দিছে, 3 দিন কি কয় কাকরাইল মসজিদ আপনারা পূজা করবেন, আর 3 দিন কাকরাইল মসজিদে ওরা পূজা করবে।
3 দিন আপনারা ইবাদত করবেন, এটা কি? তো আল্লাহ রসুলের তো ওই আবু জাহেল বলছিল, এই 3 দিন তুমি আমাদের সাথে লাত উজ্জা হুবলের পূজা করো, আর 3 দিন আমরা তোমার সাথে লা ইলাহা ইল্লাল্লাহর পূজা করি। তাহলে সম্প্রীতির সমাজ হয়ে যাবে। এই ঝগড়া দিয়ে রাখছে এই গণতন্ত্র ওয়ালারা। কারণ ওরা জানে আমাদের ভিতরে ঝগড়া থাকলে আমরা খেলাফতের দিকে যাব না, আমরা নিজেদের ভিতরে কামড়া কামড়িতে ব্যস্ত থাকবো। নাহলে বলুক, সাদপন্থীরা বলুক যে ওলামায়ে কেরামের টিম এরা সব মুরতাদ হয়ে গেছে, ফতুয়া দিতে পারবে? ফতুয়া যদি দিতে তারা নিজেরাই তো তাদের ইমান শেষ হয়ে যাবে। মুরতাদ হওয়া ছাড়া কোন মুসলমানকে হত্যা করা যায়? সেখানে আলেম ওলামাকে হত্যা করা হইতেছে ঘুমের মধ্যে গিয়ে, কিভাবে সম্ভব? এই পুরা ঝগড়াকে জিয়াই রাখছে এই গণতন্ত্রের ধ্বজাধারীরা। ইসলাম থাকলে এটার কোনো সুযোগ ছিল না। আসো, কি সমস্যা? কোরআন নাও, হাদিস নাও, দুই গ্রুপ, তোমরা কার কার কি সমস্যা এটা ঠিক করো। হ্যাঁ, তোমাদের কোরআন সুন্নাহর আলোকে এই কথাগুলো বাতিল। সাদ সাহেব এগুলো থেকে তওবা করবে, নিঃশর্ত কোনো ব্যাখ্যা চলবে না, তাহলে তারে কাজ করতে দেওয়া হবে। আর যদি সেইটা থেকে তওবা না করে, কোনো ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করে, সেও নিষিদ্ধ, তোমরাও নিষিদ্ধ। মানলে মানো, না মানলে পিঠা খাও। কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ। ফিতনা দূর করার মাধ্যম হলো ফিতনাবাজকে ধরে এনে মসজিদের খুঁটির লগে আধা ঘন্টা পিটা। আরে এটা আল্লাহর রসুল না, আল্লাহর রসুল, আল্লাহ কইছে। কি হুজুর কথা?
এই হুজুর ঘুমায়, হুজুর ঘুমাইতেছে।
হুজুর কো কি হুজুর? ঠিক না কই বলেনি কোরআনের আয়াত, কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ। ও আমার বান্দারা, ফিতনাবাজদেরকে ধরে ধরে পিটাইতে হবে। ফিতনাবাজদেরকে শুধু জরিমানা করলে, শুধু জেলে নিলে, 3 মাস পরে ছেড়ে দিলে লাভ হবে না। আবার ফিতনা আরো বেশি শক্তি নিয়ে করবে। আগে একটাকে দর্শন করছে, এখন 100টাকে দর্শন করে সেঞ্চুরি পালন করবে। এই জন্য প্রথমটার সময় ধইরা আগে তাকে কেসাস বাস্তবায়ন করো, হুদুদ আল্লাহর দেওয়া হক কায়েম করো। তাকে জিজ্ঞেস করো বিবাহিত না অবিবাহিত। বিবাহিত হলে পাথর মেরে শেষ করে দাও। ধর্ষক, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। আর যদি অবিবাহিত হয় 100টা দুর্রা লাগাও। দ্বিতীয়বার কোন নারীর দিকে চোখ উঠার আগে তার বাম হাত তার পাছায় চলে যাবে অটোমেটিক।
এই
100টা দুর্রা লাগাইছে এমনি। এটা ওষুধ কার
আল্লাহর
সৃষ্টি করছে কে? তো আল্লাহর ওষুধ নেয় না, ওই ইহুদি খ্রিস্টানরা দিছে গণতন্ত্র। এই গণতন্ত্র নিয়ে বসে রইছ, নিজের ইমানও শেষ, নিজের মেয়ে স্ত্রীর ইজ্জত শেষ।
দেখেন আপনি, এই যে সুবর্ণচরে 17 জনে মিলে যে আমার মাকে বোনকে ধর্ষণ করলো, বাপের সামনে, সন্তানের সামনে, স্বামীর সামনে, স্বামী আর সন্তানদেরকে বেঁধে রেখে স্ত্রী আর মাকে 17 জন কুলাঙ্গার ধর্ষণ করছে। বিচার হয়েছে? করতে করবো। গণতন্ত্র মানি তো যেখানে কোনো বিচার নাই। গণতন্ত্রের বিচার দিব, বিচার করবো করতে। গণতন্ত্র নিজেই তো অবিচারের আখড়া। গণতন্ত্র কোনো বিচার হবে না। হয়েছে নি? এই যে সাইফুল ইসলাম আলিফকে হত্যা করছে, বিচার হয়েছে? চিন্ময় কৃষ্ণ দাসের বিচার হয়েছে? কিয়ামত পর্যন্ত হবে না, আমি বললাম লিখে রাখো। এই যা কদিন জেলের ভিতরে আটকে রাখবো আপনারে আর আমারে ধোকা দেওয়ার জন্য, কারণ পুরো গণতন্ত্রটাই ধোকা। আমরা দেখছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা পর্যন্ত বলছে, সমন্বয়কেরা, যে ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করা হোক। এখন কি আর এটার কোনো আলোচনা আছে? জিন্দিগি তো করবো না। আমি বলে গেলাম, আমি আপনাদের সাথে চ্যালেঞ্জ করে গেলাম, এই গণতন্ত্রের ধ্বজাধারীরা এরা কখনো দিল্লি কখনো ওয়াশিংটন, ঘুরে ফিরে সেকুলারিজম নাস্তিকবাদের গোলাম। আপনি বিশ্বাস না করলে আপনি লিখে রাখেন, দেখবেন ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করবে না, করতে পারবে না। আমি বলে গেলাম, এই গণতান্ত্রিক সরকার যদি কোন ইসলামী দল আসে তবুও কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে পারবে না। আমি কোনো বলছি, তোদের বিশ্বাস না হলে লেখা রাখ। আমি ছোট মানুষ, বড় কথা বলে গেলাম, লেখা রাখেন, গণতান্ত্রিক পদ্ধতিতে যদি কোনো সরকার আসে, ইসলামী সরকার হইলেও ইসলাম প্রতিষ্ঠা করতে পারবে না। দেখেন না, গণতন্ত্রের ইসলামী দলকে জিজ্ঞেস করে, আপনারা ক্ষমতায় গেলে কি আফগানিস্তানের ন্যায় কোরআনী শাসন প্রতিষ্ঠা করবেন? তো ইসলামী দলের নেতা বলে, দেখেন ইসলাম হলো শান্তির ধর্ম, ইসলামী দল ক্ষমতায় আসলে সকল ধর্ম বর্ণ, সকল মানুষ, সকল জাতের মানুষ শান্তিতে থাকবে। আপনারা বলেন তো, প্রশ্ন অনুযায়ী কি উত্তর সঠিক হয়েছে? আমারও যদি প্রশ্ন করতো, আমারে, আমি আপনাদের দুর্বল মাহমুদ হাসান গুলবি ভাই, সবচেয়ে দুর্বল আমি হলাম এই দুনিয়াতে সবচেয়ে দুর্বল বান্দা আমি মনে করি। 10 দিন ঘুমেছিলাম, 9 দিন রিমান্ডে ছিলাম, 32 মাস জেলে ছিলাম। প্রথম 2-2.5 বছর কেউ খবর নেওয়ারও ছিল না। নিজের রক্ত সম্পর্কে, নিজের স্ত্রী, নিজের ভাই, নিজের বোন ছাড়া আর কেউ খবর নেয় নাই। ভালোবাসতো অনেকেই, আলহামদুলিল্লাহ, মহব্বত করতো। খবর নিবে কেমনে? খবর নিতে গেলেই তো মামলা খাবে, গুম হয়ে যাবে, খুন হয়ে যাবে। কথা বুঝেন নাই? এমন এক অজানা ভয় সৃষ্টি করছে। আমার এলাকার যুবকেরা আমার পক্ষে একটা মানববন্ধন করবে, সন্ত্রাসী ছাত্রলীগের পোলারা কয়, যাদের ঘরে পাতি না, যাদেরকে অহংকারী করে কথা না, আল্লাহ মাফ করুক, যাদেরকে আমি আমার জুতা মোছার জন্য রাখবো না, তারা নাকি কয় গুণবীর জন্য যারা রাস্তায় আসবে তাদের সবাই পা ভেঙে দেওয়া হবে।
এখন ক্ষমতা কই? এটাই ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। ক্ষমতার মালিক তো আল্লাহ। এটা তো যখন যারা ক্ষমতায় আসে তারা ভুলে যায়। দেখেন নাই এখন 14 গ্রামে আজান বন্ধ করে দিয়েছে এক গ্রুপ, শুনছেন নি আপনারা? 14 গ্রামের এক মসজিদের সামনে সমাবেশ করছে বিএনপি দলের লোকেরা, তারা নাকি আজান বন্ধ করে দিয়েছে। কথা যদি সত্য হয়, তুমি বিএনপি না জামাত ইসলাম এটা দেখার টাইম নাই, তোমার কোনো ছাড় নাই। মুসলমানের দেশে আজান বন্ধ হতে পারবে না, তোমার সমাবেশ বন্ধ হবে। তোমার হাজার কোটি সমাবেশের চেয়ে মুসলমানদের আজানের দাম হাজার কোটি গুণে বেশি মূল্যবান। এটা কথা করতে হবে মুসলমান। আরেক বিএনপির কুলাঙ্গার বলে জাবি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমার এক মুসলিম বোনের পর্দা, হাত মোজা পা মোজা নিয়ে ট্রল করছে, কটূক্তি করছে। এই বিএনপির নেতা নেত্রীরা কোথায় আছো? তাড়াতাড়ি সাবধান হও, সতর্ক হও, এ সমস্ত কুত্তা সামালো, নাইলে কিন্তু আমরা বিএনপি আর জামাত মানবো না। ইসলামের বিরুদ্ধে যারাই যাবে তাদেরকে আমরা ছাড়বো না। আমরা নবীর ওয়ারিস, আল্লাহর গোলাম। আমরা ওয়াশিংটনের দালালিও করি না, দিল্লির দালালিও করি না, আল্লাহর দালালি কখনো ছাড়ি না। কি মুসলমান? কথা ঠিক আছে? পরিষ্কার নেই, কোন নির্বেজাল। ইসলাম হলো স্পষ্ট, ইসলামে কোনো অস্পষ্ট কিছু নেই, লুকাই নিয়ে কিছু নেই, কথা পরিষ্কার। তুমি আওয়ামী লীগ করো, তুমি বিএনপি করো, তুমি কি করার দিন করবে সেটা তুমি জানো, কিন্তু ইসলামের বিরুদ্ধে কথা বলবা, ইসলামের বিধিবিধান নিয়ে ট্রল করবা, এরকম দুঃসাহস দেখাইতে আসবা না। আওয়ামী লীগ 16 বছর পরেও টিকতে পারে নাই, তোমরা 1600 বছর পরে হলেও টিকতে পারবা না। অলরেডি পত্র পত্রিকা এসে গেছে, ক্ষমতায় আসার আগে বাধাবাধি চলছে, ক্ষমতা আসার আগেই দখলবাজি চলছে। হইতেছে কি হইতেছে না? ঘটনা যদি সত্য হয় তো লাভ কি? যে কোয়াল হেমাতা ঘুরে ফিরে বাসা তারা। লাভ কি হয়েছে? 100 রেজার গেছে, আর 100 রেজার এসে পড়বে। কারণ কি? সিস্টেম তো ভিন্ন হয় নাই, ব্যক্তি পরিবর্তন হয়েছে, সিস্টেম কি হয়নি?
ভিন্ন নাই।
পরিবর্তন হয়নি। সিস্টেমও পরিবর্তন হতে হবে। খেলাফার সিস্টেম মশওয়ারা সুরা ভিত্তিক হবে, খেলাফা কশিনকালেও গণতন্ত্র দিয়ে হবে না।
এই
এখন আরেক তথাকথিত স্কলাররা বাইরেছে, এরা কয় আমরা ইসলামী শরিয়া প্রতিষ্ঠা করব, কিন্তু জঙ্গিবাদকে প্রশ্রয় দিব না।
নিজে জঙ্গি।
কারণ আমার প্রশ্ন হলো জঙ্গিবাদ আবার কি? কি এটা তো গত 16 বছরের স্বৈরাচারের নেরেটিভ ছিল।
তার ক্ষমতা ধরে রাখার নেরেটিভ মূল মন্ত্র ছিল এই জঙ্গিবাদ, উগ্রবাদ, মৌলবাদ, সন্ত্রাসবাদ। কথা বলা। এখন তুমি কোন স্কলার আবার করতে আইছো, কোত্থেকে উড়িয়ে আইছো? তুমি যে বলতেছ যে আমরা এই ইসলামী শরিয়া চাই কিন্তু জঙ্গিবাদ চাই না, এটা কি? জং মানি যুদ্ধ, জঙ্গি মানি যোদ্ধা। আমার রসুল যোদ্ধা ছিল কি ছিল না? এই মাদ্রাসার হুজুরদেরকে জিজ্ঞেস করেন। আমার রসুল বলছে আনা নাবিয়ুল মালহামাতি, আমি যোদ্ধা নবী, জঙ্গি নবী। সুবহানাল্লাহ। আমার রসুল বলছে আনা নাবিয়ুস সাইফি, আমি হচ্ছি তরবারিওয়ালা নবী। তরবারিওয়ালা নবী, তরবারি তসবিহ আমার নবী কয় না বেটা, আমার নবী তসবিহ কথা কয়। আনা নবিয়ুস সাইফি, আমি তরবারিওয়ালা নবী। তরবারি দিয়ে কি করব? সম্প্রীতি গঠন করবো, কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতি। তরবারি দিয়ে মূর্তি পাহারা দিবে। রসুল তরবারি দিয়া ওই মন্দির পাহারা দিছে। বুঝেননি? বুঝেননি গণতন্ত্র কোন দিক দিয়ে আপনাকে আর আমাকে নাস্তিক বানাইছে, এটাও আপনার আমার খবর নেই।
ঠিক।
আল্লাহ রসুল বলছে আনা বুইস্তু বিসাইফি, আমি তরবারি সহ প্রেরিত হয়েছি। আমাকে পাঠানো হয়েছে কি শহরে? তরবারি সহ। এই জন্য রসুলের তরবারি ছিল 9টা, এক একটার এক এক নাম। একটার নাম ছিল জুলফিকার। তরবারির নাম কি বুঝেন? জিন্দিগিতে শুনছেন নেই ওয়াজ? আর এটা তো মনে হয়, এটা করলে তো গুম হয়ে যাবো। এই ওয়াজ করলে তো স্ত্রী বিধবা, এতিম সন্তান এতিম, বাপ মা মুখ খালি। মাদ্রাসার মোহতামিমগিরিও শেষ, মসজিদের খতিবগিরিও শেষ, আর বক্তা তো বক্তা গুম। 10 দিন ঘুম ছিলাম, কারেন্টের শর্ট দিয়া লটকে পিটেছে একদিন।
নাউজুবিল্লাহ।
কয় তুমি কেন বলছো একমাত্র সঠিক ধর্ম ইসলাম? আমি বলছি এটা আল্লাহর বিধান, ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র সঠিক ধর্ম ইসলাম, মানলে মান, না মানলে বেদ। এটা আমরা আল্লাহর বিধান উম্মতের সামনে তুলে ধরা, এটাই তো আমাদের কাজ, এটা আমাদের ডিউটি, এটা আমাদের কর্তব্য, ঠিক নয় কি? এই জন্য আমরা নবীর ওয়ারিস, এই জন্য আমরা আল্লাহর প্রতিনিধি, এই জন্য আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই জন্য ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা, এই জন্য মা ইয়াকিলু তাবিলাহা ইল্লাল আলিমুন। আলেমরা ছাড়া আল্লাহর কিতাবের রাজ সবাই বুঝে না। কয় না ইঞ্জিনিয়ারও যথেষ্ট তফসির করার জন্য, বেড়া গেছে তোরে। এজন্য তো ইঞ্জিনিয়ারও গুমরা, তুইও গুমরা।
এটা হলো মডারেটদের কথা, জঙ্গিবাদ। এই বেটা, জঙ্গিবাদ এই শব্দ পশ্চিমারা সৃষ্টি করছে মুসলমানদের মুজাহিদদের বিরুদ্ধে প্রয়োগ করার জন্য। তো তুমি কোন মুসলমান, কোন স্কলারশিপ করতে গেছো? তুমি জঙ্গিবাদের বিরুদ্ধে কথা বলতেছো, এখানে বসা শরিয়া প্রতিষ্ঠা করবা, কিন্তু জঙ্গিবাদকে প্রশ্রয় দিবা না। তো তুমি কি চাও? তুমি কি শরিয়া চাও? তুমি জিহাদের বিরুদ্ধে, মুজাহিদদের বিরুদ্ধে, আর তুমি আবার শরিয়া প্রতিষ্ঠা করবা, তাহলে এই দেশের মানুষ তোমাকে ইসলামিক স্কলার মানে না, তোমাকে মানে মডারেট, মডার্নিস্ট। তুমি কাটছাট ইসলামের পক্ষে। আবার তুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, যেটাতে কি আছে, হালুয়া আছে, সেটা মানতে রাজি, যেটাতে পাথর আছে সেটা মানতে রাজি না। তোমার মতো স্কলারকে এই জাতি গ্রহণ করতে পারে না। এই মুসলমান সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান, হুজুকে বাঙালি হইয়েন না, জোশের সাথে হোশ রাখেন। কোন দিকে দৌড়াইতেছেন, কার দেশে দৌড়াইতেছেন? যারা আল্লাহ রসুলের পবিত্র জিহাদকে জঙ্গিবাদ বলে, তারা মুসলমানের আইডল হইতে পারে না, মুসলমানের আদর্শ হইতে পারে না। কি সমস্যা? জিহাদের বিরুদ্ধে কথা বলবেন আর না হলে পরিষ্কার করেন জঙ্গিবাদ মানে কি, এটা পরিষ্কার করে ফেলেন। আমরা যতটুকু জানি, আমাদের যতটুকু গবেষণা, আমাদের যতটুকু পড়ালেখা, আল্লাহ প্রদত্ত আসমানি এলেম যতটুকু আল্লাহ তৌফিক দিছে আপনাদের দোয়ার বরকতে, জঙ্গিবাদ শব্দটা পশ্চিমারা আবিষ্কার করছে মুসলমানদের মুজাহিদদের বিরুদ্ধে। এখন আপনার কাছে এর বাহিরের কোনো ব্যাখ্যা থাকলে সেটা পেশ করেন, এরপরে জঙ্গিবাদ বলে জঙ্গিবাদ ন্যারেটিভ নিয়ে আপনি নির্বাচন করেন, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু যদি আপনি পশ্চিমাদের শব্দ দিয়ে এদেশের মুসলমানকে জিহাদের বিরুদ্ধে উস্কিয়ে দিতে চান, মুসলমানরা এটা মেনে নিবে না। প্রিয় উম্মাহ, সাবধান হয়ে যান। জং মানি যুদ্ধ, জঙ্গি মানি যোদ্ধা। আমার নবী 10 বছরে 27টা জিহাদের ময়দানে সশরীরে সেনাপতি হয়ে ঘাম ঝরাইছেন, রক্ত ঝরাইছেন ইসলাম প্রতিষ্ঠার জন্য। কথা বলেন না কেন? আমার রসুল 56টা জিহাদে সাহাবায়ে কেরামের অধীনে মুজাহিদ বাহিনী পাঠাইছেন। 10 বছরে 83টা জিহাদ প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে নিজে বা সাহাবায়ে কেরামকে দিয়ে পরিচালনা করেছেন। তাহলে সেই জিহাদকে জঙ্গিবাদ বলা যাবে? সেই মুজাহিদদেরকে জঙ্গি বলা যাবে? মুসলমান স্পষ্ট হয়ে যান, ইসলাম আর কুফর, নেফাক আর ঈমান এখন আর একসাথে থাকতে পারবে না। ওয়ালা তামুতুন্না ওয়া আনতুম মুসলিমুন, তোমরা পরিপূর্ণ মুসলমান হওয়া ছাড়া মৃত্যুবরণ করিও না। পরিপূর্ণ মুসলমান কি তারা যারা জিহাদকে জঙ্গিবাদ বলে গালি দেয়? কখনো না। তাহলে পরিপূর্ণ মুসলমান হতে হলে ইসলামের সকল বিধানকে অন্তরের অন্তঃস্থল থেকে সত্যায়ন করতে হবে। তৌফিক অনুযায়ী, সাধ্য অনুযায়ী পরিপূর্ণ প্র্যাকটিসিং মুসলমান হওয়ার চেষ্টা করতে হবে। তাহলে আপনি মুসলমান হইয়া মৃত্যুবরণ করতে পারবেন। আমরা কারা কারা মুসলমান হইয়া মৃত্যুবরণ করতে প্রস্তুত? লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, মাদ্রাসাকে কবুল করেন, মাদ্রাসার সকল জরুরিয়াত গায়েবী খাজানা থেকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।